হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে যাইতেছি ব্যাংককে, থাইল্যান্ডের বিভিন্ন জায়গাগুলো ঘুরে ঘুরে দেখবো। যাব হচ্ছে Phi Phi Island, Phuket, Pattaya, Bangkok, এইগুলো আমি ঘুরে ঘুরে দেখবো। সাত দিন থাকবো আমি থাইল্যান্ডে। পুরো ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো, একটু একটু করে ছোট ছোট ব্লগ আকারে তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর যারা ফেসবুকে আমাকে দেখতেছেন, দেখবেন, তারা অবশ্যই আমাকে আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, travel with Anamul Haque Nixon, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকের বায়োর নিচে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এখন আমি আছি বাংলাদেশ এয়ারপোর্টে, ইমিগ্রেশন শেষ করে বিমানে ওঠার জন্য ওয়েট করতেছি। ফাঁকে একটা ভিডিও তৈরি করে নিলাম আপনাদের জন্য। দেখুন, এখন আমি এখানে আছি, একটু পরে আমি বিমানে উঠে যাব। পিছনে বিমান আছে, যাচ্ছি হচ্ছে ইউএস বাংলা বিমানে। তো ইউএস ইউএস বাংলা আছে, এর আগে আমি ডোমেস্টিক ফ্লাই করছিলাম ইউএস বাংলায়, ইন্টারন্যাশনাল ফ্লাই এখনও করি নাই ইউএস বাংলাতে। এই ফার্স্ট ইউএস বাংলায় ইন্টারন্যাশনাল ফ্লাইট ফ্লাই করতেছি। তো অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।